হ্যালো এভরিওয়ান, চাকরির সন্ধানে থাকা সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিশেষ করে যারা আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে, তা হোক ক্লারিক্যাল জব, তা হোক শিক্ষক পদের জব, তা হোক সিকিউরিটি গার্ড কিংবা অন্যান্য পোস্টের জব, সব ধরনের ভ্যাকেন্সি আজকে আমরা নিয়ে এসেছি। স্টেপ বাই স্টেপ দেখে নেব কী কী কোয়ালিফিকেশনে কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে। সবগুলো মিলিয়ে টোটাল একশো প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে ন্যূনতম যোগ্যতা এইট পাস থেকে আপ টু মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনে চলে যাচ্ছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটি এসেছে তোমাদের বিনতাক শিক্ষা নিকেতন থেকে। বিনতাক শিক্ষা নিকেতনের অফিসিয়াল যে তোমাদের অ্যাড্রেস সেটা হলো বাইকোড়া, সাউথ ত্রিপুরা। পার্টিকুলার বিদ্যালয়ে খুব ভালো সংখ্যক পোস্টে শিক্ষক এবং ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। সবচেয়ে প্রথমে আমরা দেখে নেব উনত্রিশ সাত, ঠিক আছে, উনত্রিশ সাত উনত্রিশ সাতের ভিতরে তোমার ডকুমেন্ট সকাল এগারোটা থেকে বিকেল তিনটার ভিতরে তোমার বায়োডাটা বা ডকুমেন্ট স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস বিনতাক শিক্ষানিকেতন তোমাদের বাইকোড়া, সেখানে পৌঁছে দিতে হবে। যে যে পোস্টে স্টাফ বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সবচেয়ে প্রথম পোস্ট নাম্বার ওয়ান, এটা হলো পিজিটি টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে। অবশ্যই বিএ অনার্স থাকতে হবে ইংলিশে এবং সাথে এম এ থাকতে হবে ইংলিশে এবং বিএড ম্যান্ডেটরি। তারপর দুই নম্বর পোস্ট যেটা বেরিয়েছে সেটা বেরিয়েছে পিজিটি টিচার নিয়োগ করা হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্টে। কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে বিএসসি থাকতে হবে কেমিস্ট্রি, অর্থাৎ কেমিস্ট্রি অনার্স থাকতে হবে বিএসসিতে, এমএসসি থাকতে হবে কেমিস্ট্রিতে, বিএড থাকতে হবে। যেহেতু পার্টিকুলার ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে চাওয়া হয়েছে, তাহলে ইংলিশ ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। ম্যাক্সিমাম এজ বলা হয়েছে ফোরটি ইয়ার্স, উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ অনুযায়ী, কারণ উনত্রিশ সাত হলো এই জব অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। এরপরে যে পোস্টে স্টাফ নিয়োগ করা হয়েছে বা শিক্ষক নিয়োগ করা হয়েছে সেটা হলো পিজিটি ইন হিস্টোরি। এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে বিএ অনার্স থাকতে হবে হিস্টোরিতে এবং এম এ হিস্টোরিতে থাকতে হবে এবং বিএড কিন্তু সাথে থাকা ম্যান্ডেটরি, যেহেতু শিক্ষক পদের চাকরি। নেক্সট বেরিয়েছে কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার ফ্যাকাল্টি পোস্টার জন্য তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ বিসিএ বা এমসিএ পাস আউট হতে হবে কম্পিউটারে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। তাহলে কী কী পোস্টার স্টাফ নিয়োগ করা হচ্ছে? পিজিটি টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ ইংলিশ কেমিস্ট্রি এবং হিস্ট্রিতে পার্টিকুলার বিষয়ে অনার্স থাকতে হবে, প্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএড থাকতে হবে। কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে বিসিএ বা এমসিএ থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে খুবই ভালো। উনিশ সাত application last date. Form application ফর্মটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে তোমরা ডাইরেক্ট স্কুলে পৌঁছে দিতে পারো। অ্যাপ্লিকেশন ফর্ম না পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভ্যাকেন্সি যেটা এসেছে সেটা এসেছে সুপারিনটেন্ডেন্ট বা অফিসার নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। ডিটেলস ভ্যাকেন্সিটা আমরা দেখে নিই। এখানে বলা হয়েছে জওহরলাল নেহরুতে মেয়েদের হোম, ঠিক আছে, চিনাইহানস্থিত জওহরলাল নেহরু মেয়েদের হোমের জন্য নিম্নলিখিত পদে মহিলা প্রার্থীদের থেকে সাদা কাগজের দরখাস্ত আহ্বান করা হয়েছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটের জন্য জবটা সংরক্ষিত। আবেদন সংস্থার অফিস হলো জয়নগর পুকুরপাড়, আগরতলা। আবেদনপত্র গ্রহণ করা হবে সাতাশ জুলাই থেকে তিন আগস্টের মধ্যে সকাল এগারোটা থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত অফিস খোলা থাকবে। অফিসটা কোথায়? জয়নগর পুকুরপাড়। সে অফিসে গিয়ে তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, তারা আবেদনপত্র জমা দিতে পারবে। যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এক নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে হোম সুপারিনটেন্ডেন্ট। হোম সুপারিনটেন্ডেন্ট ন্যূনতম যোগ্যতা তোমাদের সাইকোলজিতে অর্থাৎ মাস্টারি থাকতে হবে, ব্যাচেলারি থাকতে হবে, এম এ থাকতে হবে সাইকোলজিতে, ঠিক আছে? তারপর চাইল্ড ওয়েলফেয়ার অফিসার বলে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটার যোগ্যতা সেম এমএসডাব্লিউ, বিএসডাব্লিউ বা এম এ থাকতে হবে সাইকোলজিতে। যারা ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি আছে সাইকোলজিতে, তাদের জন্য বেস্ট একটু অপরচুনিটি। তোমরা হোম সুপারিনটেন্ডেন্ট বা চাইল্ড ওয়েলফেয়ার অফিসার দুইটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অনলি ফর ফিমেল। অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বিশদ জন্য nine eight six two one four nine four eight five বা nine four eight five zero six nine zero zero nine number যোগাযোগ করতে পারো, যাদের সাইকোলজিতে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি আছে। নেক্সট ভ্যাকেন্সি আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ভারতী শিশু নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুল, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো অরবিন্দনগর, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। ভারতী শিশু নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুলে, এটা একটা মডেল স্কুল, এই স্কুলে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে, দুজন টিচার নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লিকেশান যে ভ্যাকেন্সি বা যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা হলো মিনিমাম বিএসসি পাস আউট হতে হবে বা বিএ পাস আউট হতে হবে বা বিকম পাস আউট, অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে হবে, বিএসসি বা বিএ বা বিকম যে কোনো সেক্টর গ্র্যাজুয়েশন হতে হবে। Sound speaking and writing English, এখানে স্পিকিং বা রাইটিং যে ইংলিশের যদি কমিউনিকেশন স্কিলটা থাকে এবং রাইটিং স্কিলটা থাকে তাহলে খুবই ভালো। Candidate should have B Ed degree বা মন্টেসরি ট্রেনিং বা টিচার এক্সপিরিয়েন্স। দেখো, বিএড ডিগ্রি থাকলেও চলবে, বিএড ডিগ্রি না থাকলে যদি মন্টেসরি ট্রেনিং থাকে বা ডিএলএড থাকে সেটাও চলবে, যদি সেটাও যদি না থাকে তাহলে টিচার এক্সপিরিয়েন্স হলেও কিন্তু চলবে। বিশদ জানার জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো nine eight six two four seven three three two four two six sorry, বা ইমেল করতে পারো ভারতী শিক্ষা নিকেতন twenty at the rate Gmail dot com. এখানে কিন্তু থাকা ব্যবস্থা আছে, থাকা খাওয়ার এখানে ব্যবস্থা আছে, হোস্টেল ফেসিলিটি আছে। তাহলে তোমরা যারা ব্যাচেলার ডিগ্রি পাস আউট করে সাথে বিএড বা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত বা টিচিং এক্সপিরিয়েন্স আছে, তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধা ইন্টারভিউর সময় তোমাকে বলে দেওয়া হবে। অ্যাড্রেসটা কোথায়? ভারতী শিশু নিকেতন English medium school, Arabindanagar, Bishalgarh. Next ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি step by step. Next vacancy বেরিয়েছে মার্কেটিং বা অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে, গ্র্যাজুয়েশন হলে এই পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি ট্রাভেল এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি মার্কেটিংয়ে কাজ করার জন্য এবং ফটোশপ জানা একজন কর্মী চাই। ট্রাভেল এজেন্সি মার্কেটিংয়ে কাজ করতে হবে, প্লাস অফিসে বসে তোমাদের ফটোশপ কাজগুলো আছে সেগুলো করতে হবে। এরকম এখন কর্মী নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে হবে, এখানে কোনো ম্যান্ডেটারি নেই। ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে। যোগাযোগ করার জন্য একটা মেল আইডি দেওয়া আছে, ওই মেলে তোমরা মেল করতে পারো Agartala H T T at the rate Gmail dot com. এই যে মেল আইডি, মেল আইডি তোমরা বায়োডাটা পাঠাতে পারো বা তোমার ইন্ট্রোডাকশানটা দিতে পারো, পরে তোমার সাথে ফোনে বা ইমেলের মাধ্যমে কথা বলে ইন্টারভিউ ডেট ফিক্সড করা হবে। নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সায়েন্স টিচার নিয়োগ করা হচ্ছে। সায়েন্স টিচার যেহেতু বলা হয়েছে, তোমার অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি হতে হবে, বিএড থাকলে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। জব নোটিফিকেশনটা এরকম বেরিয়েছে, বলা হয়েছে for a coaching center a well experienced science teacher required for class and eleven and twelve urgently required. একটি প্রতিষ্ঠিত কোচিং সেন্টারে, আগরতলা অবস্থিত কোচিং সেন্টারে সায়েন্স টিচার নিয়োগ করা হচ্ছে ক্লাস ইলেভেন ও টুয়েলভের স্টুডেন্টদের পড়ানোর জন্য। যদি কেউ সায়েন্স টিচার যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন বা করে সায়েন্স টিচারে জব করছো বা সায়েন্স টিচারে তোমরা প্রাইভেট টিউশনি করছো, তোমাদের এক্সপিরিয়েন্স আছে, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো seven double zero five eight two six three one four এই নাম্বারে। যা যে ব্যক্তির ফোন নাম্বার, ওই ব্যক্তির নাম হলো সুরজিৎ দেব। সুরজিৎ দেব স্যার, ওনার সাথে তোমরা কথা বলে নিতে পারো। তোমরা যারা সায়েন্স বেঙ্গল থেকে বিএসসি, এমএসসি বা বিএড পাস করে বসে আছো, তোমরা এই অপরচুনিটিটা কিন্তু মিস করবে না। একটা প্রাইভেট সেক্টরে একটা বিখ্যাত প্রতিষ্ঠানে লোক নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে এবং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার বা স্টাফ নিয়োগ করা হচ্ছে যেটা বলবো, ন্যূনতম যোগ্যতা বিএ পাস লাগবে। বিএ পাস হলেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বিএ অর্থাৎ বিএ বা বিকম বা বিএসসি হলেও চলবে, যেটা বোঝা যাচ্ছে। এখানে বলা হয়েছে বিয়ে বাড়িতে অফিসের কাজের জন্য স্মার্ট ফিমেল স্টাফ চাই। জবটা কি বোঝা গেছে? বিয়ে বাড়িতে অফিসিয়াল স্টাফ, ঠিক আছে, অর্থাৎ অনেকটা ক্লারিক্যাল জব তোমরা বলতে পারো। বয়স হতে হবে বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে মধ্যে বিএ পাস লাগবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে eight eight three seven zero four five eight zero eight. এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর যদি বিশদ কিছু জানার থাকে, কি বলা হয়েছে, বিএ পাস ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা বিয়ে বাড়ির অফিসের কাজের জন্য, ক্লারিক্যাল স্টাফের জন্য। বয়স হতে হবে বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। ফিমেল স্টাফ যারা ফিমেলরা আছো, যারা বিএ পাস করে বসে, তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি। নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভিং পোস্টের, মাধ্যমিক বা এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে মারুতি ভ্যান চালানোর জন্য একজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভিংয়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা থাকতে হবে। তাহলে তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। যেসব ড্রাইভার বয় বন্ধুরা বেকার বসে আছো বা কোনো একটা ড্রাইভিং পোস্টের জব খুঁজছো, যেটাকে মান্থলি স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে, তাহলে তোমাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি এটা। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারো eight seven eight seven three three four six three one অথবা six double zero nine three seven three two eight seven. দুইটা ফোন নাম্বার যে কোনো একটা ফোন নাম্বার কথা বলে নিতে পারো। যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, ড্রাইভিং লাইসেন্স, তাহলে তাহলে কিন্তু যোগ্যতা বড় মাপকাঠি নয়, তোমরা ন্যূনতম এইট পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো ভ্যাকেন্সিগুলি আমরা যদি সামারাইজ করি, খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। সুপারিনটেন্ডেন্ট অফিসার নিয়োগ করা হচ্ছে। তারপরে ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগ হচ্ছে বিনতাক শিশু নিকেতনে। তারপরে আরও ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ভারতীয় শিশু নিকেতন যে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, ওই স্কুলের টিচার নিয়োগ করা হচ্ছে। একটা সায়েন্স টিচার নিয়োগ করা হচ্ছে B S C M S C B Ed pass আগরতলার জন্য। মার্কেটিং বা অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা একটি ট্রাভেল এজেন্সির জন্য। মারুতি ভ্যান চালাতে পারবে এরকম মাধ্যমিক পাস ড্রাইভার বা টু এইট পাস ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া বিয়েবাড়িতে স্মার্ট ফিমেল স্টাফ নিয়োগ করা হয়েছে। সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে আজকের ডেটে। তোমাদের কোয়ালিফিকেশন, যোগ্যতা অনুযায়ী যদি তোমার যদি ভ্যাকেন্সি যদি মিলে যায়, তাহলে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিও। আর ম্যাক্সিমাম জবগুলো কিন্তু সবগুলো প্রাইভেট সেক্টর থেকে এসেছে, তাই তোমার যদি অপরচুনিটি থাকে বা এই জবটা করতে চাও বা তোমার জবটা খুব দরকার, তাহলে কিন্তু দেরি করবে না, কারণ প্রাইভেট সেক্টর জবগুলো কিন্তু একটা নির্দিষ্ট উপর ক্লোজ হয়ে যায়। বিশদ জানার জন্য প্রত্যেকটা জবের সাথে দেখো একটা ভ্যালিড ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বার বা ইমেলের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel আর প্রতিদিনকার বিভিন্ন private government related job notification সবার প্রথম একদম প্রভাতে একদম সকাল সকাল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আমরা একদম জেনুইন বা অথেন্টিক যে জব ইনফরমেশনগুলো আছে তা তোমাদের সামনে প্রতিনিয়ত শেয়ার করে যাবো, যাতে তোমাদের কিছু হলো হেল্প হয়। ধন্যবাদ। Study job Tripura YouTube channel.